বাংলাদেশের উপর দিয়ে যে রেখাটি অতিক্রম করেছে, অর্থাৎ আমরা একটু আগে শিখেছিলাম যে কোনো মানচিত্রের উপরের অংশকে বলি আমরা উত্তর, নিচের অংশকে বলি দক্ষিণ। উত্তর দিক মুখ করে দাঁড়ালে ডান দিকের অংশকে আমরা বলি পূর্ব এবং এই দিকের অংশটাকে বলি আমরা কি পশ্চিম। তাহলে খেয়াল করেন, বাংলাদেশের উপর দিয়ে পশ্চিম থেকে পূর্ব দিক বরাবর যে রেখাটি অতিক্রম করেছে সে রেখাটির নাম হচ্ছে ট্রপিক অফ ক্যান্সার বা কর্কট ক্রান্তি রেখা। এটা মূলত 23.5 ডিগ্রি উত্তর অক্ষরেখা, 23.5 ডিগ্রি রেখা। আর এই যে উত্তর থেকে দক্ষিণ দিক বরাবর, অর্থাৎ এটি শেরপুর, আমরা একটু আগে পড়েছিলাম ময়মনসিংহ বিভাগের আয়তনে ক্ষুদ্রতম জেলার নাম হচ্ছে শেরপুর। এই শেরপুর দিয়ে ঢুকে এটি জামালপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, এই পিরোজপুর হয়ে বরগুনা দিয়ে যে রেখাটি অতিক্রম করেছে, অর্থাৎ এটি অতিক্রম করেছে বরগুনা জেলা।